আপনি কি ফেসবুক থেকে স্টার কিনতে পারতেছেন না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। যাদের কার্ড নাই বা কোনো রকমভাবে কার্ড জোগাড় করতে পারতেছেন না, আর কার্ড থাকলেই হইল না, পাসপোর্ট থাকতে হবে, আর ওই পাসপোর্ট দিয়ে কার্ডে ডলার ইনভেস্টমেন্ট করতে হবে, তারপরটা আপনি ফেসবুক থেকে স্টারটা কিনতে পারবেন। এখন যারা এই কাজগুলো করতে সক্ষম নন তারা চাইলেই কিন্তু আমার কাছ থেকে ফেসবুকের অ্যাকাউন্টে স্টারটা নিয়ে নিতে পারেন। ফেসবুকের অ্যাকাউন্টে স্টার ব্যালেন্স নিয়ে অন্য যে কাউকে আপনি গিফট করতে পারবেন। এই স্টার ব্যালেন্সগুলোর কোনো মেয়াদ নাই। সেজন্য দেখেন একজন আমাকে মেসেজ দিয়েছে স্টার নেওয়ার জন্য, আমি স্টারটা কীভাবে দেই আপনারা দেখেন। এই নিয়ম অনুযায়ী আপনারা স্টার কিনতেও পারবেন, চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। ব্রাউজারে যে web.facebook.com লিখে সার্চ দিছি, সার্চ দেওয়ার পর দেখেন এখানে উপরে দেখেন যে ফেসবুকটা ওপেন হয়েছে। উপর দিকে দেখবেন যে সার্চ বাটন আছে বাম পাশে সবার উপরে। দেখেন আমরা এখন জুম করে চলে গেছি, সার্চ বাটনে ক্লিক করছি। সার্চ বাটনে ক্লিক করে দেখেন একটা আইডি সার্চ দিব, কারণ আমাদের স্টার আইকনে ক্লিক করতে হবে। স্টার ইনেবল আছে এরকম কোনো রিলস, ভিডিও অথবা পোস্টে যাইতে হবে। যাওয়ার পর ওইখানে যে স্টার আইকন আছে স্টার আইকনে ক্লিক করতে হবে। মূলত স্টার আইকনে ক্লিক করেই স্টারটা গিফট করা যায়, সেন্ড করা যায় এবং স্টারটা কেনাও যায়। দেখেন আমরা এখানে আসছি, এই যে আলমান ইসলাম আদনান, এটা আমার রিয়েল অ্যাকাউন্ট। আপনারা চাইলে ফেসবুকে যারা যোগাযোগ করতে চান তারা নক দিতে পারেন। দেখেন আসার পরে দেখেন আমার ফার্স্ট যে রিলটা আছে ওইটা আমি পিন করে রাখছি, ওইটাতে স্টার আইকন আছে। স্টার আইকনে ক্লিক করার পরে দেখেন বাম পাশে সবার উপরে কিনারায় বাই নামে একটা অপশন আছে, আর যাদের এখানে স্টার আছে তাদের এখানে স্টার কত স্টার আছে ওইখানে দেখা যাবে। বাইকতে ক্লিক করার পর আর যাদের এখানে স্টার ব্যালেন্স ছিল 10টা 20টা কিংবা 1000টা ওইখানে শো করবো। ওইখানে ক্লিক করার পর দেখেন স্টার কেনার কিছু অপশন শো করছে। এখানে লিস্টগুলো আছে স্টার কেনার, এই লিস্টগুলো থেকে আপনি যেটা ইচ্ছা সেটা কিনতে পারবেন, যতবার ইচ্ছা ততবার কিনতে পারবেন। এই লিস্টের বাইরে স্টার কেনার কোনো অপশন নাই। দেখেন এখানে 890 স্টার, তারপরে 2250, 4550। আমরা এখন 4550 স্টারটা কিনবো, সেই জন্য 4550 এটা সিলেক্ট করছি। তারপর নিচে দেখেছেন বাই আছে, বাই 4550, ওইখানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন পে উইথ কার্ড নাম্বার দিতে বলতেছে, কার্ডের মেয়াদ, সিভিভি, কান্ট্রি আর জিপ কোড এটা দিতে বলতে। তারপর দেখেন কন্টিনিউ উইথ মেটাপে R continue without saving. Continue with MetaPay, তাহলে আপনার কার্ডটা সেভ হয়ে থাকবে, পরবর্তীতে শুধু ক্লিক করলেই পারচেস হয়ে যাবে। আর কন্টিনিউ উইথাউট সেভিং, এখানে আপনি শুধু একবার ওয়ান টাইম পারচেসের জন্য ওইটা ইউজ করতে পারেন। দেখেন আমরা কার্ড নাম্বারগুলো দিয়ে দিছি। এখন কন্টিনিউ উইথাউট সেভিং, আমরা শুধুমাত্র একবারই পারচেস করবো, সেই জন্য কন্টিনিউ উইথাউট সেভিংয়ে ক্লিক করছি। লোডিং হইতেছে, দেখেন $50 কিন্তু আমার এই কার্ড থেকে কাটে নেবে। তারপর এখানে স্টার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। এই স্টারের কোনো মেয়াদ নাই, এটা যার অ্যাকাউন্টে কেনা হবে তার অ্যাকাউন্টে এই স্টারগুলো থাকবে। আপনি পরবর্তী গিফট করতে পারবেন। যে এখন রিসিপ্ট আছে, সেই রিসিপ্টে ক্লিক করে দেখেন যে 4550 স্টার কেনা হয়েছে কিনা। এই যে $50 দিয়ে 4550 স্টার কিন্তু সাকসেসফুলি পারচেস হয়ে গেছে। এটা হলো এই স্টার কেনার রিসিপ্ট। এটা জুম করছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এই যে নভেম্বর 4 তারিখেই কিন্তু এই ট্রানজ্যাকশন ডেট দেওয়া আছে। এখানে কিন্তু চাইলে আপনারা দেখতে পারেন যে অ্যাক্টিভিটি যে আছে, অ্যাক্টিভিটিতে কিন্তু আরও যে এর আগে যে স্টারগুলো কিনছে ওই হিস্টোরিগুলো কিন্তু আছে। দেখেন উনি এর আগেও $50 দিয়ে $50 দিয়ে $4, $4, $50, $2, $5, $1 এরকমভাবে কিন্তু এর আগেও এইখান থেকে স্টার কিনছে। উনি মূলত আমার কাছ থেকে স্টারগুলো নিয়ে নিছে, অক্টোবরের 18 তারিখ থেকে স্টারগুলো নিতেছে। আপনারা চাইলেও কিন্তু এইভাবে কিন্তু আমার কাছ থেকে স্টারগুলো নিতে পারবেন। আর এই ভিডিওটা দেখার মাধ্যমে যাদের কার্ড আছে তারাও কিন্তু নিজেরা স্টারটা কিনতে পারবেন। আমার কাছ থেকে স্টারটা নিতে হলে এরকমভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড দিতে হবে। আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে আপনার এই স্টারটা আমি সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে, এই 1 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে স্টার ব্যালেন্সটা অ্যাড করে দিতে পারবো। এর পরবর্তীতে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা চেঞ্জ করে ফেলতে পারবেন। এখন দেখেন আমি বিষয়টা আবার দেখাই দিই। দেখেন আমরা বেগে আসছি, বেগে আসার পরে সার্চে যাই ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটা পোস্ট, রিলস অথবা ভিডিওতে যাব যেটাতে স্টার আইকন শো করতেছে। স্টার আইকনে শো করার পরে এই স্টার আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এর আগে কিন্তু 0 স্টার ছিল, তাই বাই অপশন ছিল। এখান দেখেন বাম পাশে সবার কিনারা স্টারের সাথে 4550 স্টার আছে, ওইখানে আমরা ক্লিক করব 4550। আর যাদের 0 স্টার আছে ওইখানে বাই লেখা থাকবে, বাইতে ক্লিক করব। এখন দেখেন এখানে লিস্টগুলো শো করছে, 25 স্টার 175। দেখেন আমরা এখানে নিচের দিকে দেখবেন যে আরও আছে 19,000 স্টার কেনার অপশন আছে। আমরা এখান থেকে 440 স্টারটা কিনবো, $5 দিয়ে 440 স্টারটা কিনবো। সেজন্য বাই 440 স্টার ফর $5 মানে $4.99 ওটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন কার্ড নাম্বার দেওয়ার অপশন আছে, এক্সপায়ারি ডেট, সিভিভি, এগুলো পূরণ করার পরে কন্টিনিউ উইথাউট সেভেনে ক্লিক করার পর দেখেন প্রসেসিং হইতেছে। এখান থেকে কিন্তু ডলারটা কাইটে নেওয়ার পর সাথে সাথে দেখেন thanks for your purchase, see receipt. Bank থেকেও মেসেজ আসছে বলছে ডলার কাইটে নিচ্ছে, এখানেও মেসেজ আসছে যে স্টারটা অ্যাড হয়ে গেছে। এখন রিসিপ্টে ক্লিক করে আপনার চাইলে রিসিপ্ট দেখতে পারেন। মূলত এরকমভাবেই কিন্তু স্টারটা পারচেস করা হয়, এরকমভাবেই স্টারটা পারচেস করা হয়। এটা ব্রাউজার থেকে স্টারটা পারচেস করা হলো এক টেকনিক। এই টেকনিকে কিন্তু স্টার অনেক বেশি পাওয়া যায়। যেমন আপনি $1 দিয়ে যদি ব্রাউজার থেকে স্টার পারচেস করেন তাহলে আপনি পাবেন 85 স্টার। আর যদি ফেসবুক অ্যাপ দিয়ে পারচেস করেন তাহলে আপনি পাবেন 55 স্টার। তাহলে দেখেন $1-এ 30 স্টার বেশি, ব্রাউজার থেকে স্টার পারচেস করলে $1-এ 30 স্টার আপনি বেশি পাইতেছেন। ব্রাউজার থেকে দেখেন আমরা $5 দিয়ে 440 স্টার পারচেস করলাম, আর যদি ওটা ফেসবুক অ্যাপ দিয়ে করতাম তাহলে আমরা $5 দিয়ে 350 স্টার পাইতাম। তাহলে কত? 90 স্টার ডিফারেন্স। 90 স্টার কিন্তু ব্রাউজার দিয়ে পারচেস করলে 90 স্টার বেশি পাইতেছেন। দেখেন এখানে কিন্তু আমরা 4550 তারপর 440 মানে 4990 স্টার পারচেস করা হয়ে গেছে অলরেডি।
এটাই কিন্তু এখন ওনারা আমরা বলে দিব যে 4990 স্টার অ্যাকাউন্ট ব্যালেন্স ডান। মানে কিন্তু উনি পেমেন্ট করছে, পেমেন্ট করার পর ওনার ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড দিছে, আমি লগ ইন করছি, লগ ইন করার পর স্টারটা পারচেস করে দিছি। এই সুযোগে একটা ভিডিও বানাই ফেলছি যেন আপনারা এটা দেখতে পারেন কীভাবে আমি স্টারটা কিনে দিই। এই প্রসেসটা আপনাদের দেখাই দিলাম।